আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের পুরুষ এবং মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে দেখেন লেখাই আছে সকল জেলার পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কোন কোন পদে আবেদন করা যাবে এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার সময় কি কি পাঠাতে হবে এবং কিভাবে আবেদন করতে হবে, সব কিছু কিন্তু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে আবেদন করতে আপনার এক টাকাও খরচ হবে না এবং আবেদন করার পর আপনি যদি লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে চান, দেখতে পাচ্ছেন আমার কাছে সেনাবাহিনীর সৈনিক পদের জন্য আপডেট 2025 সালের চূড়ান্ত সাজেশনটি আছে, যেখানে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য উত্তরসহ সাজেশনটি পেয়ে যাবেন। এই সাজেশনটিতে কিন্তু এখানে দেওয়া আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের প্রশ্ন এবং উত্তর সাজেশন আকারে দেওয়া আছে। সো সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই এই যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের পুরুষ এবং মহিলার যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার পূর্বে আর একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেবো, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আবেদন করতে চান, আজকে কিন্তু রাত 12টা পর্যন্ত আবেদনের সুযোগ আছে। 24শে জুলাই হচ্ছে শেষ তারিখ। এখানে কিন্তু যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে, যারা এসএসসি পাশ করেছেন, যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফি হচ্ছে মাত্র 40 টাকা। আর এর মাঠ কিন্তু আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে। সো যারা আবেদন করেন নাই দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন। তো আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দেন। সো খেলোয়াড় হিসেবে নিয়োগ দেওয়া হবে। সো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে সার্কুলারটি হয়েছে এটাতে আবেদন প্রসেসটা আমি শুরুতে যেমনটা বলছিলাম যে একদমই আলাদা। যেমন দেওয়া আছে দেখেন, মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 25শে জুলাই 2025 তারিখ এবং শেষ তারিখ হচ্ছে 5 আগস্ট 2025 তারিখ। সো এখানে কি কি বলা আছে সেটা আমরা দেখে নেই। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক 1A ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী 10 আগস্ট হতে 21শে আগস্ট তারিখ পর্যন্ত বাংলাদেশ army স্টেডিয়াম ঢাকা সেনানিবাসের সৈনিক পদের পুরুষ ও মহিলা খেলোয়াড়ের প্রার্থীর ভর্তি করা হবে। ভর্তি বলতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সেনাবাহিনীর খেলোয়াড় হিসেবে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীকে আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ দেওয়া হলো। সো আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে 10 আগস্ট থেকে, যা কিনা চলবে 21শে আগস্ট পর্যন্ত। আর আবেদন শুরু হবে 25শে জুলাই থেকে, যা কিনা চলবে 5 আগস্ট পর্যন্ত। এইটা বিষয়ে মাথায় রাখবেন, আপনার আবেদন কিন্তু শুরুর তারিখ আলাদা আর মাঠের তারিখ কিন্তু আলাদা। সো মাঠ কিন্তু এক জায়গায় হবে, army স্টেডিয়াম, ঢাকা সেনানিবাসে। এখন আসি কোন কোন পদগুলোতে মূলত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রীড়া পুরুষের দলের ক্ষেত্রে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। দেখেন এখানে কিন্তু এই যে পদগুলো আছে এই পদে মূলত আপনারা আবেদন করতে পারবেন। আর মহিলার ক্ষেত্রে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা, এই কয়েকটা পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আসি নির্বাচন পদ্ধতি। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা দিতে হবে আপনাকে প্রথমত, এরপর স্বাস্থ্য পরীক্ষা, তারপর শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এরপর দেখেন যাচ্ছে নিম্নবর্ণিত প্রার্থীগণকে আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচনা করা হবে না। সরকারি চাকরি হতে যারা বরখাস্ত হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত যারা হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত যারা হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী। সো একজন প্রার্থীকে প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাটের টেবিল পূরণ করত ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রেরণ করতে হবে। সো আপনারা কিন্তু ইমেলও আবেদন করতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপেও আবেদন করতে পারবেন। সো এই রকম একটা টেবিল আপনাকে কম্পিউটার দোকান থেকে তৈরি করে নিতে হবে। এখানে দেওয়া আছে আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্যাবলী। সো এই টেবিলটা ওয়ার্ড ফাইল তৈরি করতে হবে। ওয়ার্ড ফাইলটা আপনাকে মেইলে দিতে হবে অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে এবং শেষে ওই ওয়ার্ড ফাইলটার পিডিএফ ফাইলটাও তৈরি করে দিতে হবে। সো এটাই মূলত নিয়ম। আপনারা কম্পিউটার দোকানে গেলে হয়তো বা 30, 40 বা 50 টাকা হলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন জাস্ট কম্পিউটার খরচ দিয়ে। এখানে কিন্তু আবেদনের ফি নির্ধারণ করা হয়নি। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে এখানে কিন্তু কোথাও লেখা নাই যে আপনাকে জেএসসি পাস করতে হবে, আপনাকে এসএসসি পাস করতে হবে বা এইচএসসি পাস করতে হবে। তবে আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে মিনিমাম আপনাকে জেএসসি বা এসএসসি পাস হতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তবে যারা বেশি পাস করেন তারা সেক্ষেত্রে সেভাবেই দেবেন। এবং বয়সের যে বিষয়টা আপনারা প্রশ্ন করতে পারেন বয়স, উচ্চতা, ওজন বিষয় নিয়ে। সো এখানে কিন্তু কোথাও এই বিষয়টা নিয়ে উল্লেখ করা নাই। উল্লেখ করা থাকলে আমি কিন্তু আপনাদেরকে আলোচনা করে দেখিয়ে দিতাম। যেহেতু সার্কুলারটাতে এই বিষয়ে কিছু বলা হয়নি, সো আপনারা বুঝতেই পারছেন যে এখানে কোনো রেস্ট্রিকশন নাই বিধায় কিন্তু তারা এখানে উল্লেখ করে নাই। যদি রেস্ট্রিকশন থাকতো অন্যান্য যে সৈনিক পদের সার্কুলারগুলো আছে সেগুলোর মতোই কিন্তু এখানে দেওয়া থাকতো। ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই যে সফট কপি এবং পিডিএফ ফাইল, আপনারা এই কপিটা মানে এই যে কপিটা, এটার কিন্তু কপি আকারে এই ইমেল এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু তারা আপনার সাথে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পুরুষ এবং মহিলার খেলোয়াড় হিসেবে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।